হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের এন্টারটেন করার জন্য আর একটা অলৌকিক ভূতের গল্প নিয়ে। তো চলো, দেরি না করে সোজা গল্পের দিকে যাওয়া যাক।
কলকাতার এক ব্যস্ত অঞ্চলে একটা পুরনো ফ্ল্যাট বাড়ি। দিনের বেলা আশেপাশে দোকানপাট খোলা থাকে, মানুষের ভিড় লেগে থাকে, কিন্তু রাত নামলেই চারপাশ কেমন নিস্তব্ধ হয়ে যায়। ফ্ল্যাট বাড়ির চতুর্থ তলায় একা থাকে সৌম্য। চাকরি করে একটা নামী IT কোম্পানিতে, বয়স ত্রিশের কাছাকাছি। শহরের ভিড় ভাট্টার মধ্যেও তার জীবন ছিল ভীষণ একঘেয়ে। সকাল থেকে রাত অবধি অফিস, তারপর একা ফাঁকা ফ্ল্যাটে ফেরা। বাবা মা গ্রামে থাকে, বন্ধুদের সঙ্গে যোগাযোগ খুব একটা নেই। একাকিত্বের সঙ্গে টিভির আওয়াজ আর কখনো সখনো মদের বোতল। সবকিছুই স্বাভাবিক ছিল যতদিন না সেই ফোন কল শুরু হয়েছিল।
দিনটা ছিল সোমবার। রাত বারোটার ঠিক পাঁচ মিনিট পর হঠাৎ মোবাইল বেজে উঠল। সৌম্য প্রথমে অবাক হল, এমন সময় কে কল করতে পারে? স্ক্রিনে ভেসে উঠল আননোন নাম্বার। কৌতূহলবশত রিসিভ করল। ওপাশ থেকে হালকা, ঠান্ডা কিন্তু অদ্ভুত মায়াবী এক মহিলার গলা, তুমি জেগে আছো? সৌম্য চমকে উঠল, গলা একেবারেই অচেনা। সে বলল, আপনি কে? ভুল করে কল করেছেন নাকি? কোনো উত্তর এলো না। কয়েক সেকেন্ডে নিস্তব্ধতার পর একটা অদ্ভুত চাপা হাসি শোনা গেল। তারপর লাইন কেটে গেল। সেই রাতে আর ঘুম আসনি সৌম্যের চোখে। অচেনা সেই কণ্ঠ যেন বারবার কানে বাজতে লাগল।
মঙ্গলবার রাত, আবার একই সময় ফোন। স্ক্রিনে আবারও আননোন নাম্বার। রিসিভ করতেই শোনা গেল, আমি খুব একা, তুমি কি আমার সঙ্গে দেখা করবে? সৌম্য বিরক্ত গলায় বলল, দেখুন, এসব বাজে মজা আমার ভালো লাগে না, আবার কল করবেন না। ওপাশ থেকে কোনো উত্তর আসেনি, শুধু একটা লম্বা নিঃশ্বাসের শব্দ। তারপর লাইন কেটে গেল।
এভাবে টানা চার রাত ধরে একই ফোন কল আসতে লাগল। প্রতিদিন ঠিক রাত বারোটার পর একই ঠান্ডা গলা, একই ফিসফিসানি। চতুর্থ রাতে মহিলার গলা হঠাৎ বদলে গেল। সে আস্তে আস্তে বলল, আমি এখন তোমার ঘরের বাইরেই দাঁড়িয়ে আছি। সেই মুহূর্তে টক টক করে জানালার কাছে টোকা পড়ল। সৌম্য ভয়ে জানালার দিকে তাকাল। বিদ্যুতের ঝলকানিতে সে স্পষ্ট দেখল, সাদা পোশাক পরা, লম্বা চুলে মুখ ঢাকা একটা ছায়া দাঁড়িয়ে আছে।
সে চিৎকার করে জানালা বন্ধ করে দিল, ফোনটা ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। তবুও ফোনের স্ক্রিন জ্বলে উঠল, তাতে লেখা, কল অনগোয়িং।
zero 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 one zero zero zero.
এরপর থেকে সৌম্যের জীবন বদলে গেল। ঘরে ফিরে সব সময় অস্বাভাবিক শব্দ পেতে লাগল। বাথরুম থেকে হঠাৎ জল পড়ার শব্দ, রান্নাঘরের থালাবাসন ঠকঠক করে নড়ে উঠছে, অন্ধকারে ফিস ফিস করে ডাক, সৌম্য। একদিন আয়নায় দাঁড়িয়ে সে হঠাৎ লক্ষ্য করল তার প্রতিবিম্বটা হাসছে, অথচ সে একদমই হাসছে না। আর এক রাতে ফোনে ওপাশ থেকে তার নিজের গলা শোনা গেল, তুই পালাতে পারবি না, তুই তো আমি।
সৌম্য ভাবল হয়তো কেউ তাকে টার্গেট করেছে, তাই মোবাইল কোম্পানিতে নম্বর ট্রেস করার চেষ্টা করল। রিপোর্ট দেখে সে স্তম্ভিত হয়ে গেল। অফিসার বলল, স্যার, এই কলটা এসছে আপনার নিজের নম্বর থেকেই। অবিশ্বাস্য শোনালেও সত্যি ছিল, যেন ফোনটা নিজেই নিজের কাছে কল করছে।
খোঁজখবর নিতে গিয়ে সৌম্য জানতে পারল, সে যে ফ্ল্যাটে থাকে, কয়েক বছর আগে এখানে এক তরুণী ভাড়া থাকত। তার নাম ছিল মেহের। চাকরির জন্য শহরে এসেছিল। একদিন হঠাৎ তাকে ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায়। গলায় ফাঁস, মুখ বিকৃত, পাশে তার মোবাইল পড়েছিল। স্ক্রিনে তখনও লেখা ছিল, call ongoing, duration zero six zero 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 minute. কিন্তু সেই কল কোথা থেকে এসেছে সেটা কেউই খুঁজে পায়নি। লোকজন বলে, মেহের মাঝরাতে বারবার অচেনা ফোন কল পেত।
একটা ঝড়ো রাত, বাইরে মেঘ গর্জন করছে। সৌম্য একা বসে আছে বিছানায়। হঠাৎ আবার ফোন বেজে উঠল। স্ক্রিনে কোনো নম্বর নেই, শুধু একটা কালো ফাঁকা স্ক্রিনে লাল অক্ষরে লেখা, আনসার মি। সৌম্য ভয়ে ভয়ে রিসিভ করল। ওপাশ থেকে এক অমানবিক চিৎকার, আজ আমি ঢুকে যাচ্ছি। একসঙ্গে সব লাইট নিভে গেল। অন্ধকার ঘরে শুধু মোবাইলের নীল আলো। স্ক্রিনে দেখা গেল সৌম্যের নিজের মুখ, কিন্তু মুখটা বিকৃত, চোখ ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। ফোন থেকে এবার তার নিজের গলায় আওয়াজ, তুই তো আমি, তোর শরীর এখন আমার। হঠাৎ ঘরের কোণে সেই সাদা পোশাকের মহিলা দাঁড়িয়ে গেল। ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মুখ নেই, শুধু এক অন্ধকার গর্ত। সৌম্য চিৎকার করতে চাইল, কিন্তু গলায় কোনো শব্দ বেরোল না। পরদিন সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে সৌম্য মেঝেতে পড়ে আছে। চোখ ফাঁকা, মুখে আতঙ্কের ছাপ। পাশে মোবাইল পড়ে আছে। মোবাইলের স্ক্রিনে তখনও জ্বলছে, call ongoing, duration zero seven one three colon zero zero.
Police রিপোর্টে লেখা হয়, কোনো নম্বর ট্রেস করা যায়নি, যেন ফোনটা শূন্য থেকে কল পাচ্ছিল।
আজও বলে, ওই ফ্ল্যাটে যারা থাকে, মাঝরাতে মোবাইল নিজে থেকেই বাজতে শুরু করে, আর ওপাশ থেকে সেই একই ফিসফিস গলা শোনা যায়, তুমি কি জেগে আছো?
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে কোনো অলৌকিক ভূতের গল্পতে। ধন্যবাদ।